কখনো কাঁকড়া কাটা হয় নাই, তো আজকে দুইটা কাঁকড়া নিয়ে আসলাম। তো এখন দেখি এই বিশাল বড় বড় সাইজের দুইটা কাঁকড়া। এখানে মোটামুটি দেখলাম যে বাংলাদেশি টাকায় আমার পড়ছে দুইশো আটত্রিশ টাকা মতন পড়ছে এই দুইটা কাঁকড়া। তার মানে প্রায় এক একটা কাঁকড়া হচ্ছে একশো বিশ টাকা করে। তো এখন দেখি কিভাবে কি করা যায়। মানে জীবনে ফার্স্ট একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি যে কাঁকড়া কিভাবে কাটতে হয়, কখনো ট্রাই করি নাই। আজকে দেখে মনে হলো যে একটু খাই আসলে। বিশেষ করে কাঁকড়াগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। না, এভাবে কাটা যাবে না, তার থেকে এত প্যারা নিয়ে যাবে না। এই তো এইভাবে রাবারগুলো কেটে ফেলি। বাহ, এটা আগেই খুলে যাচ্ছে। তাহলে আমাদের দাঁড়াগুলো, এটাকে বলা হয় থাকে পা, পাগুলোকে সব আলাদা করে ফেলি। এই যেগুলো হচ্ছে ময়লা। হ্যাঁ, তো আরে বাহ, ভালোই তো পারছি। একটা বাটি নিয়ে আসতে হবে। এরপরে যে বিষয়টা আছে, সবাই বলে থাকে প্রথমে কি কাজ করতে হবে, এই জায়গাটা নাকি একটা টান দিতে হবে। ও ওয়াও, হুম হুম। এরপরে যেটা করতে হবে, এরপরের কাজটাই তো ডিফিকাল্ট। ওকে ওকে, এরপরের কাজটা হচ্ছে এই দিক থেকে আলাদা করে ফেলতে। ওয়াও, সুন্দর, এভাবে তার মানে দিলেই উঠে যাবে। ও বাবা, ওরে বাবা, এটা তো ময়লায় ভর্তি। এটা করতে হবে, এই যে পাশে যেগুলো আছে এগুলোকে বলা হয় শ্বাসযন্ত্র, এই শ্বাসযন্ত্রগুলো আমাদেরকে ফেলে দিতে হবে। আসলে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, কিন্তু আসলে এই ভিডিও দেখার থেকে এই জিনিস সামনাসামনি পরিষ্কার করতে গেলে বোঝা যায় যে এটা আসলে কত প্যারাদায়ক। এই যে কালো যেটা আছে এটাও ফেলে দিতে হবে। উম, কাঁকড়াগুলো খুব বেশি একটা ভালো হয়নি আসলে। এই যে কালো কালো যেগুলো ওগুলো সব বের করে নিলাম। অনেক অনেকে আবার এটার ভিতরে কিছু থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এর ভিতরে কিছুই নাই আসলে। এটাকে অনেকটা ঘিলু বলে থাকে, কিন্তু আমার কাছে দেখতেছি এগুলো তো সব নরম হয়ে গেছে, তো দেখে মনে হচ্ছে না যে ঘিলুগুলো রাখি। তো ঠিক একই প্রসেসে আমরা এটাও আলাদা করব। হুম হুম আসলে দেখে বোঝা যাচ্ছে কাঁকড়াগুলো আসলে মনে হচ্ছে অনেক আগের।
আচ্ছা, এইটা তার একটা কাজ করতে হবে, এটাকে আমরা মাঝখান বরাবর একটা কোপ দিয়ে নিব। হুম, এই যে মোটামুটি আলাদা হয়ে গেছে। তো এখন এটা মোটামুটি পরিষ্কার করতেও সুবিধা হবে, খেতেও মজা হবে। হ্যাঁ, এবার শিখে ফেলেছি, এবার আর ভুল হবে না। এইটা এটা একটু ভালো আছে। এই যে এটা হলুদ হলুদ যেটা না, এটা হচ্ছে ঘিলু। হুম, ও হুম, এটা ভালো পড়েছে। এই যে শ্বাসযন্ত্রগুলো, শ্বাসযন্ত্রগুলো টোটালি আমরা আলাদা করে নেব। আসলে ইউটিউবে অনেক ভিডিও দেখা যাবে, কিন্তু দেখলে সবগুলোতেই মনে হবে সস্তা সহজ, আবার কাঁকড়ার ধরন মিলে না, এক একজনের কাঁকড়ার কালার দেখতে এখানে। এই যে এই জায়গা থেকে এগুলো আলাদা করে নেব। কালো কালো কিছু দেখলেই ফেলে দিব। মোটামুটি হয়েছে। শ্বাসযন্ত্রগুলো ফেলে দিয়েছি। এবার এটাকে আমরা অ্যাজ ইউজুয়াল দুই ভাগ করে নেব। এটার ভিতরে দেখা যায় যে বিদেশি আমরা যেসব কাঁকড়া দেখে থাকি তারা আবার কী কাজ করে, এখান থেকে এগুলো মগজ টগজগুলো রাখার ট্রাই করে, কিন্তু আমি দেখতেছি এখানে ভিতরে তেমন কিছু নাই। আবার যেহেতু প্রথমবার, তো শুধু শুধু রাখার ট্রাই করব না। তো আমাদের মোটামুটি এই এতটুকু কাঁকড়া বেরিয়েছে, ঠিক আছে। এখন আমরা এই কাঁকড়াটা এখন আমরা মোটামুটি প্রসেস করার ট্রাই করব। তো প্রসেস করার পরে আশা করি ওইটুকু হয়তো আপনাদেরকে আমরা দেখাবো। দেখি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।